আমরা কি পলাই যেতেছি দেখি? 6 ফুট 2 ইঞ্চি লম্বা একটা মানুষ, 200 পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই।
ফাঁসিতে ঝোলানোর আগে কেমন ছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর শেষ সময়গুলো? বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী তথা সাকা চৌধুরী মানুষের কাছে পরিচিত একজন রসিক মানুষ ও অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে। কিন্তু ৭১-এ মানবতা বিরোধী অপরাধের দায়ে সাকা চৌধুরীকেও জামায়াতের নেতাদের মতো ফাঁসিতে ঝোলানো হয়েছিল। অবাক করার মতো ব্যাপার হল, ফাঁসিতে ঝোলানোর কদিন আগে সাকা চৌধুরী জানতেন না তার ফাঁসি হতে যাচ্ছে। কেমন ছিল সেই দিনগুলো বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি কার্যকরের আগের দিনটি ছিল এক অদ্ভুত মিশ্র অনুভূতির দিন। ২০২৫ সালের ২২ নভেম্বর দিনটি ছিল শনিবার। সেদিন রাতের ১২টা বেজে ৪৫ মিনিটে সাকার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। রাত ১:৪৫টার দিকে কারাগার থেকে বেরিয়ে ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ জেলা সুপার জাহাঙ্গীর কবির জানান, ১২টা ৫৫ মিনিটে সাকার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সেদিন তার সাথে আরও একজনের মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়েছিল। তিনি জামায়াতের সাবেক নেতা আলী আহসান মুজাহিদ। শনিবার সাকা চৌধুরীর ফাঁসির দণ্ড কার্যকরের আগে শেষবারের মতো তার সঙ্গে দেখা করার সুযোগ পান পরিবারের সদস্যরা। রাত ৯:৩০টায় সাকা চৌধুরীর স্ত্রী সন্তানসহ পরিবারের ১৮ জন সদস্য ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রবেশ করেন। এ সময় প্রায় ২০ মিনিট পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সুযোগ পান তিনি। বাবার সঙ্গে শেষ কী কথা হয়েছিল জানতে চাইলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ছেলে হুমাম কাদের চৌধুরী বলেছিলেন, বাবা বলেছেন তিনি প্রাণভিক্ষা চাননি। আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কি প্রাণভিক্ষা চেয়েছ? তখন বাবা বলেছে, কে বলেছে এসব ফালতু কথা? তোমার বাবা কখনো মাথা নত করার মানুষ নন। ৬ ফুট ২ ইঞ্চি তোমার বাবা কারো কাছে মাথা নত করে না। তোমার বাবা প্রাণ ভিক্ষা চাইবে, তুমি বিশ্বাস করলে কিভাবে? আমি তো এখন নাই, আওয়ামী লীগ কত কাগজ বের করবে। আমাকে জীবনে কখনো হারাতে না পেরে আমার জান নিয়ে প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগ। হুমাম কাদের চৌধুরী আরও বলেছিলেন, শেষ মুহূর্তে আমরা দুই ভাই বাবাকে জড়িয়ে যখন কান্না করছিলাম, তখন বাবা আমাদের বলেন, তোমরা অনেক ভাগ্যবান যে দেশের এমন পরিস্থিতিতে অনেক গুম খুন হচ্ছে, অনেকে আপনজনের মরদেহ খুঁজে পাচ্ছে না, তোমরা ভাগ্যবান যে সম্মানের সঙ্গে আমাকে দাফন করতে পারবে। হুম্মাম বলেছিলেন, বাবা আমাকে বলেন, তোমার মাকে দেখো হুম্মাম। এরপর স্ত্রী ফরহাদ কাদের চৌধুরীর সঙ্গে একান্তে কিছু সময় কথা বলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। একথা জানিয়ে হুম্মাম কাদের বলেন, এ সময় আমার মা অনেক আবেগাপ্লুত হয়ে পড়েন। তখন মাকে সান্ত্বনা দিয়ে বাবা বলেন, আল্লাহর কাছে একদিন ন্যায় বিচার পাব, কেয়ামতের মাঠে দেখা হবে, দেশের মানুষ অবশ্যই একদিন ন্যায় বিচারের ডাক দেবে। সাকা চৌধুরীর সঙ্গে দেখা করার পর হুম্মাম বলেছিলেন, বাবা বলেছেন তিনি কোনো কাগজে স্বাক্ষর করেননি। তিনি বলেছেন যে কাগজ বের হয়েছে এ ধরনের কাগজ আরও কত দেখবে সামনে। তিনি আরও বলেছেন, নির্বাচনে হারাতে পারেনি, তাই একটু পর তার জান নিয়ে নেওয়া হবে। মূলত সাকা চৌধুরীর ফাঁসির আগে খবর বেরিয়েছিল তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন। এটা তৎকালীন হাসিনা সরকার প্রকাশ করেছিল। তবে সাকার স্বীকারোক্তি সেই দাবিকে ভুল প্রমাণ করে। সাকা চৌধুরীর ফাঁসির দিন সকাল থেকেই কারাগারের পরিবেশ ছিল অতর্কিতভাবে শান্ত, তবে বাতাসে টান টান উত্তেজনা স্পষ্ট।
কেন্দ্রীয় কারাগারের বিশেষ নজরদারিতে রাখা হয়েছিল তাকে এবং কারা কর্মকর্তা দিনের প্রথম প্রহরে সবকিছু খুঁটিয়ে যাচাই করছিলেন। সেই দিনে তার পরিবারের সদস্যরা তাকে দেখতে আসেন। সাক্ষাতের ঘরে একদিকে ছিল দুঃখ ও উদ্বেগের ছাপ, অন্যদিকে সালাউদ্দিন কাদের চৌধুরীর ধীর ও দৃঢ় মানসিকতা। তিনি পরিবারের সকলকে মানসিকভাবে শক্ত থাকার পরামর্শ দেন এবং কাঁদতে নিষেধ করেন। কারা কর্মকর্তা ও প্রহরীরা লক্ষ্য করেছিলেন যে তিনি মানসিকভাবে ভেঙে পড়েননি, বরং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে শান্তভাবে দিন কাটাচ্ছেন। এই সময়ের মধ্যে তার ভাবমূর্তিতে এক ধরনের ধীর স্থিরতা এবং আত্মবিশ্বাসের ছাপ ছিল, যা তার রাজনৈতিক জীবনের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছিল। বাইরে রাজধানীতে তার মৃত্যুদণ্ডের প্রতিবাদে রাজনৈতিক উত্তেজনা প্রবল, কিন্তু কারাগারের চারপাশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা আরোপিত ছিল। ফাঁসির প্রস্তুতি গোপনভাবে এগিয়ে চলছিল। কারাগারের ভেতরে বিশেষভাবে ফাঁসির মঞ্চ স্থাপন করা হয়েছিল এবং শেষবারের মতো সব নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষা করা হচ্ছিল। একই সময় একই মঞ্চে সালাউদ্দিন কাদের চৌধুরী ও জামায়াত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি কার্যকর হলেও ফাঁসির মঞ্চে ওঠানোর সময় কেউ কারো মুখ দেখেননি। তাদের আগেই কালো কাপড়ে চোখ মুখ বেঁধে ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছিল। ফাঁসি কার্যকরের আগে তারা দুজনেই দোয়া কালাম পড়তে পড়তে ফাঁসির মঞ্চে ওঠেন। নিয়ম অনুযায়ী ফাঁসির মঞ্চে নিয়ে আসার পর জমটুপি বা কালো কাপড় পরানো হয়। তবে দুজনকে একই মঞ্চে একসঙ্গে ফাঁসি কার্যকর করার জন্য আগে থেকেই তাদের জমটুপি দিয়ে চোখ মুখ বেঁধে নিয়ে আসা হয়। ফাঁসির মঞ্চে উঠতে বলা হলে সাকা ও মুজাহিদ দুজনেই শান্তভাবে মৃদু স্বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরুদ পড়ে ফাঁসির মঞ্চে ওঠেন। তারা নির্বিকার থেকেছিলেন, কোনো উত্তপ্ত বাক্য বিনিময় করেনি। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তাদের ফাঁসির মঞ্চ থেকে নামানো হয় বলে জানিয়েছিলেন ঢাকা মহানগর পুলিশের তৎকালীন প্রতিনিধি শেখ নাজমুল আলম। রাত 1:45টার দিকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Jahangir Kabir গণমাধ্যমকে নিশ্চিত করেছিলেন, শনিবার দিবাগত রাত 12টা বেজে 55 মিনিটে সাকা মুজাহিদের ফাঁসি কার্যকর করা হয়। এর আগে দাবি করা হয়, মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাকা ও মুজাহিদ শনিবার দুপুরে রাষ্ট্রপতির কাছে তাদের প্রাণভিক্ষার লিখিত আবেদন করেন। পরে দুপুর 3টার দিকে দুই ডেপুটি জেলার সর্বোত্তম দেওয়ান ও মোহাম্মদ আরিফ প্রাণভিক্ষার আবেদন নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন। বিকেল 4:45টার দিকে আবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘুরে আইন মন্ত্রণালয়ে পৌঁছায়। সেখান থেকে তা বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। রাষ্ট্রপতি মানবতা বিরোধী দুই অপরাধীর প্রাণভিক্ষার আবেদন নাকচ করে দেন। তবে সাকা চৌধুরীর ছোট ছেলে হুম্মাম কাদের চৌধুরী সাংবাদিকদের বলেন, রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার বিষয়টি পুরোপুরি বোগাস। তিনি জানান, আমার বাবা রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাননি। প্রাণভিক্ষার এমন কাগজ এই সরকারের আমলে আরও বের হবে। বর্তমান সরকার তাকে নির্বাচনে হারাতে না পেরে পরিকল্পিতভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করছে বলেও মন্তব্য করেছিলেন হুম্মাম কাদের। সাকা চৌধুরীকে সবাই কড়া আচরণ আর প্রতিদ্বন্দ্বী রাজনীতিকদের বিদ্রুপ করার জন্যই চেনে। বাংলাদেশের রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত যেসব ব্যক্তির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় বিরোধিতার অভিযোগ আছে, সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের অন্যতম। তার চলনে বলনে এবং কথাবার্তায় মনে হতো কাউকেই তিনি পরোয়া করছেন না। কটাক্ষ করেছিলেন সাদেক হোসেন খোকার মতো ত্যাগী এবং জনপ্রিয় নেতাকে। এমনকি নিজের দলীয় প্রধান খালেদা জিয়াকে নিয়েও বিদ্রুপ করতে ছাড়েননি তিনি। এর জেরে ২০০১ সালে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। তবে সে বছরই তিনি পুনরায় বিএনপিতে ফিরে আসেন এবং জাতীয় নির্বাচনে অংশ নেন। বিএনপির রাজনীতি করার আগে সাকা চৌধুরীর নিজস্ব একটি দল ছিল। দলটির নাম ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি। এই দলের সূচনা হওয়ার আগে সাকা চৌধুরী জাতীয় পার্টির সাথেও যুক্ত ছিলেন। এমনকি এরশাদের আমলে পেয়েছিলেন মন্ত্রণালয়ের দায়িত্ব। বেঁচে থাকতে বিভিন্ন সময় সাকা চৌধুরীর ভারত বিদ্বেষী মনোভাব ফুটে উঠেছিল। প্রকাশ্যে তার মুখ থেকে কখনো ভারত বা ইন্ডিয়া শোনা যায়নি। তিনি সবসময় বলতেন হিন্দুস্তান। রাজনৈতিক অঙ্গনে সাকা চৌধুরী বিতর্কিত, তবে তার জীবনের সবথেকে বিতর্কিত দিক ছিল স্বাধীনতার বিরোধিতা করা। স্বাধীনতা সংগ্রামের সময় তিনি মুসলিম লীগের সদস্য ছিলেন। তার বাবা ফজলুল কাদের চৌধুরীও ছিলেন তৎকালীন পাকিস্তান মুসলিম লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা। তিনি পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকারও হয়েছিলেন। পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে সাকা চৌধুরীও রাজনীতি শুরু করেন মুসলিম লীগের মাধ্যমে। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হলে মুসলিম লীগ সরাসরি পাকিস্তানের পক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে অবস্থান নেয়। সংগ্রামের প্রায় পুরোটা সময় জুড়েই চট্টগ্রামে ফজলুল কাদের চৌধুরী এবং তার পরিবার বহু মানুষকে অত্যাচার করে বলে অভিযোগ আছে। বাংলাদেশের স্বাধীনতার পরপর ফজলুল কাদের চৌধুরী এবং সাকা চৌধুরীর বিরুদ্ধে হত্যাসহ বিভিন্ন অভিযোগ দায়ের হয়। পরবর্তীতে ফজলুল কাদের চৌধুরী হেফাজতে বন্দী অবস্থায় প্রাণ হারায় আর সাকা চৌধুরী দীর্ঘকাল পলাতক ছিল। ৭৫-এর পট পরিবর্তনে তার রাজনৈতিক জীবনেও সুবাতাস ফিরে আসে। পরবর্তীতে তিনি আবারও রাজনীতিতে সক্রিয় হন। ধীরে ধীরে সংসদ সদস্য ও জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। ২০১৫ সালে ফাঁসি কার্যকর হলে তার রাজনৈতিক জীবনের সমাপ্তি ঘটে।